আমি জানি এরকম আমার হয় বাবা। আর ভালো দেখো, আর ভালো দেখো, আমাদের আপন কুটুম বন্ধু সকল রেডি, কিন্তু তাই আমাদের গায়ে কেমন ঠাকুর এক নয় নয়। আমি তো হুড়কাই কোনোদিন পারলি না। সালা সঙ্গে আর একটা আমাদের রাস্তা জীবনের পিছাই বেরিয়ে যাবে, আমি বুঝতে পারি নয়। দাঁড়ারে শালা, তোকে বিড়ি টানার মজা বোঝাতে। শালা কাজের সময় এমন বিড়ি খাবে, তারা তোকে সারা সাধারণ মতো দিয়ে হাঁকাবো। আমি জানি এই শালাকে তারা ঠেকা করলে গিয়ে যাই। জলদি করে বিহারটা ছাড় করবো আর আমরা ঘর চলে যাবো।
ঠিক আছে, তুই চাপ নিস না, আমি যাচ্ছি ঠাকুরকে ডাকে নিয়ে আসি।
জলদি করে যা। ঠাকুর রে, এবারে উল্টা করতে পাল্টা বুঝে, উল্টা করতে পাল্টা শুনে দাঁড়াবে না, আমি হুড়কা বলি তোকে বোঝাচ্ছি মজা। কেমন তোর সাদা বসে ঠাকুর, একটু জলদি করে বিহার ফাইন করে দিয়ে আমাদের ঘর করে গেলে ঠিক আছে, ঘড়িটা তো আমিও দেরি করবো নাই, একটু যাই খবর বানা দিয়ে আসি, কোনো দুর্নীতি সমাধান বুঝলি। তবে শোন, ঘটি জলটা ভালো করে রাখবি, কেন বড় নিয়ম কারণে জিনিস বটে, যেমন জলটা আমার ফেলাস না, কেমন?
ঠিক আছে বাবু, ভালো করে রেখে দিব।
ঠিক আছে, যাই বাবা, দেরি করবো না। ওম নমঃ শিবায়, জয় বাবা ভোলেনাথ। কি বাবা বলি যে ঘটা করা বউটা বলি নাকি গো? কি বাবা বলি হে গো, তোকে যে আমি একবারে আগে সেই খড়িটা খুব সরু দেখেছি রে বাবা, আজকে এবার মোটাই লোক মোটাই গেছে রে বাবা। আগে আমি পোল্ট্রি খাচ্ছি না, আজকে তোমার পোল্ট্রি খা। ভালো ভালো করে বলি, হে গো, তোকে তো আমি অনেকদিন আগে দেখেছি রে বাবা। বলি তো ছেলে কোথা কোটা মা পছন্দ করবি এবার তুই কাঁদছি নাকি? আমি
কি হলো ঠাকুর?
আমি ভোটাকুরের মনে শুনালি ছেলা হয়েছে না ভাই, একবার কাজে লড়েছিল না হয়ে গেল।
হ্যাঁ বলো। ওরে বা, ও ছেলাই হয় নাই, ও ছেলাই নাই হয়।
ভাই, আমি জানি না যে তোর ছেলে নয়। তোর কামলাই আমার দুঃখ ফেটে যাচ্ছে। ভগবানের কৃপা না হলে কোনো হয় নাই। সুগন্ধা সুগন্ধা বাপরে, কোথায় ঢুকাই দিল, চোখ ঢুকাই। ভালো কথা শুনে আমার করে বারে বারে কলিযুগের বৌমাকে এই দেখো দাদা, এটা হলো কলিযুগের বৌমা। যদি বলে কেমন ইয়াদের ঘরে দেবতা আছে, শ্বশুর শাশুড়ি আছে, ইয়ারা তাদের সেবা করে নয় দাদা। আজ ঠাকুরের পাগল তাই এক্সারসাইজ হয়েছে। বারে বারে কলিযুগের বৌমা রে বলি বৌমা, তুই কি মনে করিস ঠাকুরকে দণ্ডবোধ করে ঠাকুর ভগবান বটে? ঠাকুর নামে কোন দিন শনিবার দিন ধরেছে গো, পোল্ট্রি মাংস ভাজা খায়। তুই কি মনে করিস ঠাকুরকে দণ্ডবোধ করে ঠাকুরের পকেট হয়ে আছে, তাই করে একটা ধরা দিব তবে আশীর্বাদ করে যাচ্ছি আজকে বছর এই বেলায় মন্দিরে তোর কলে বসে এক জোড়া পাপড় খাবে। ওম নমো শিবায়। আর এলো একটু করে বাবা বলি, তুই করে লম্বি করে নবি
হ্যাঁ ঠাকুর।
বলি হে গো, তোর কি নাম বটে বাবা?
ঠাকুর, আমার নাম পুচকি বটে।
ফুটকি। বলি হে গো, তোর মায়ের বাপে আর নাম পাইল না রে বাবা, ফুটকি নাম কি করে দিল রে বাবা?
হ্যাঁ ঠাকুর, এই সেটা ছিলি না তখন লোকের ঘর কুচুক পাচা কুচুক পাচা যাচ্ছে।
মানে মানে বিষ্ণু দিল রে। এই যে তোর মায়ের বাবা নাম দিয়েছে ফুটকি। ঠিক আছে ঠিক আছে। বলি হে গো, তোকে আমি যখন দেখছি তুই শুধু গুজু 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 হাসতেই করছি।
হ্যাঁ ঠাকুর, এরকম বলো না বাবা, আমার মুখটাই হাসি মুখ বটে।
বাপ রে, তোর হাসি। আমাদের ভোটা করে ফেলার কাছে আইছে, কাছে আইছে। তুই কি মনে করিস আমার ভবিষ্যৎ থাকলে আমি বুঝতে নাই পারছি যে তুই কি করছিস? আচ্ছা
আমি কি করবো?
এক কথা বলে দিচ্ছি, আমাদের একটা হাসি ফাঁসি চলবে নাই, শুধু বাড়ি থাকবো।
তুমি নিজের কাজ করো।
আমাকে ধমকাচ্ছে, ঠিক আছে, আমি ওদের করবো না। ঠাকুরকে ধ্বংস ঠাকুর
ঠাকুর ঠাকুর বাবা,
দেরি করবো নাই।
ও নমো নমো গোদাবরী। রে শালা গরিব জনটা আমি লোক।
ঠাকুর মানে ব্যাপারটা হয়েছে কি, ওই সেই মাঝি ঘরে বুড়িটা বিহারি পাইতে এসেছে, ওই বিহা করে বুড়ি পাইয়েছে, বুড়ি খাইয়েছে, কেউ জল দিল না, তখন এই জলটা ঢুকলো।
আচ্ছা খাইছে, আচ্ছা খাইছে। শালা খাওয়ার মতো করেছি না।
বাইরে বাপের কিনা খালি করেছে।
ঠিক আছে, ঠিক আছে, এটা খাবার জন্যই ছিল। আমার মনে হলো কি শালা তুই ফোন নিয়ে দেখে বলি মানে জলটাই অন্য কিছু করে। ঠিক আছে, ঠিক আছে, আমি ওদের করবো নাই। লে বাচ্চারা, তোরা তোমার মতন কর আর হরি বল।
তুমি মন্ত্র বন্ধ করো।
ঠাকুর, তুমি ঘর চলে নাকি? বাবা কি করবে বাবা? বলে কি আমার পার হয়ে গেল, এরপর আমি ঘর চললি। ঠাকুর, ঠাকুর, আমাদের একটু দরকার ছিল রে বাবা। ও, আরে আমি তো কোনো দরকার কথা শুনবো নাই। তো যাবো না, আমাকে মাঝি বড় বুড়িটাকে বলো বাপ, আমি ঘর চললি। ঠিক আছে, ঠাকুর, তুমি যাও, তোমার বিধান বিধান আমরা কি আর দেরি করবো না।
কি বলছে দাদা?
আর দেখছো চলে যা সঙ্গে ওই যে গেটটার নাই তোমার।
আচ্ছা,
ওই যে লুঙ্গি পরা আছে না, জানো অল্প শুনে আসবি। ও কি বলছে, যদি ও কোনো বলছে বাকি করে আমার বলে দিবি, জানো?
আচ্ছা যাচ্ছি যাচ্ছি।
আচ্ছা চলে যা, চলে যা, জলদি করে যা। অসুবিধা কি বলছি? লে কাকা বল, কি বলছি বাবা? কি বলছি বল? জিনিসে খাওয়া হয়। তো ঠিক আছে, চলে আয়, চলে আয়, দেরি করবো না।
তুমি তারপরে খাবো।
আয় আয় আয়। আজ দেখুন বেলা হলে তো বুড়িটাকে নিয়ে আসবি, একটা বিহার গীত গাওয়াবো, আমরা দেখুন ঘর চলে যাবো।
ঠিক আছে, আপনি না, আমি যাচ্ছি বলি।
যা যা, জলদি যা, জলদি যা। এ নানি আয়ু পুলিশ, আয় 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 আয়। আয় শোন, আয় শোন, একটা বিহার গীত ধরে দে, আমরা নাচের দিকে ঘর চলে যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো এ রে আয় দেখুন, যা মুটকিকে নিয়ে আসবি, যা। বিহার গীতটা একাই না তো দিবি। ভাই আমরা নাচে কুদে ঘর যাবো। এ নানি একটা জমকাই করে গীত ধরে দেবো, আমাদের বছরে গেলাম আমরা শুনে শুনে আমরা চলে যাবো সব করছি না। আজ আমাদের ছোট নুনুর বিহা গো, আজ আমাদের ছোট নুনুর বিহা।
আরে মা,
আজ দেখুন যেমন বাজারি ঘরে আগে আগে নাচে নাচে যাবো, আর পেছনে বর করে গেলে নিয়ে আসবি কেন?
আচ্ছা হ্যাঁ,
আজ আমাদের ছোট নুনুর বিহা গো, আজ আমাদের ছোট নুনুর বিহা।
ওহো,
আর দু তিন বোতল দিল সে খায়,
আচ্ছা আচ্ছা।
আরে দু তিন বোতল দিল সে খায়, আমরা নাচবো নিয়ে আজ আমাদের ছোট নুনুর। আজ আমাদের কি রে? বর করে নিয়ে আসবি রে। আমাদের ছোট নুনুর বিহা। দু তিন বোতল খায়, আজ আমাদের ছোট নুনুর বিহা। বাহ বাহ বাহ। আজ আমাদের।